হ্যালো গাইজ, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? জানি সবাই ভালোই আছো। এই যে আমি সবে উঠলাম, উঠে একটু ফ্রেশ হলাম। ফ্রেশ হয়েছি, ওই ক্লিপটা না আমি নিতে পারিনি আসলে, একটু ওই টাইমটাতে একটা ঝামেলা হয়ে গেছিলো তো, তো সেজন্য না আমি ওই ক্লিপটা নিতে পারিনি। ঠিক আছে, আমি নেক্সট দিন থেকে নেওয়ার চেষ্টা করবো ওই ক্লিপটা মর্নিংয়ে উঠেই। এই ফ্রেশ হলাম, টিফিন করলাম, ভাবলাম কি একটু আমার বন্ধুদের সাথে একটু আড্ডা করা যাক কিছুক্ষণ। একটু পর ভাবলাম একটু আমার বন্ধুদের সাথে আড্ডা করা যাক, এই আর কি। একটু পর আবার আমার টিচার আসবে পড়াতে। মা মা টিফিন রেডি করছে মায়ের জন্য। আমার টিফিনটা আমি রেডি করে খেয়ে নিয়েছি সকালবেলা। উচিত ছিল তোমাদেরকে ফুটেজটা দেওয়া, বাট হলো না। যাই হোক, যা হয় আর কি, সকালবেলা উঠে একটু আলসে আলসে লাগে, আর আমি তো হেভি আলসে মানুষ, যা কিনা আমার মানে কিছুই করতে ভাল লাগে না। সে সকালবেলা একটু একটু যা করতে হয় করি। জানি না আসলে ক্যামেরাতে আমাকে কেমন লাগছে। আসলে না আমি এত সেজে গুজে আসতে পারি না, আমি নর্মাল একদম মানে কি ব্লগে মানে যেরকম আমি ঘরে থাকি তোমাদের তোমাদের সামনেও আমি সেম ব্লগেও সেরকম। আমি এক্স্যাক্টলি ঘরে এরকমই থাকি সারাদিন পাগলের মতন, না মাথায় মাত্রা না হাতায় কিছু, মানে আমি এক্স্যাক্টলি এভাবেই চলি। জানি না কে কি কী মনে করলো, সেটা আমার দেখার ব্যাপার না, আমি আমার মতন চলে। এত সেজে গুজে না ব্লগে আসতে পারি না, আর ভালো লাগে না সেজে গুজে আসতে। ডেলি ব্লগ তো, ডেলি ব্লগে কি আমি ডেলি সাজতে পারবো? সেজন্য হচ্ছে কি আমি নর্মালি আসি। যাই হোক, আজকে আমার একটু প্রেশারও আছে মনে করো, বিকেলবেলা আবার টিউশন যেতে হবে। আজকে বিকেলবেলা টিউশন আছে, এই আছে সেই আছে, অনেক কাজ বাজ আছে। বাইরে গেলে তো মনে করো টিউশনের ক্লাসটা নিতে পারবো না ফুটেজটা, যেহেতু ওখানে পড়তে যাব, সেহেতু ওই টিউশনের ফুটেজটা তো আর নিতে পারবো না। একটু একটু পর টিচার আসবে, এসে হবে। আর গাইস, তোমরা একটা কথা কি জানো, আমি না ব্লগের পাশাপাশি পড়াশোনা তো অবভিয়াসলি সবার আছেই জানি, তার পাশাপাশি হচ্ছে বাদ বাকি যা থাকে ওইসব আমি করি। মনে করো ডান্স, তারপর হচ্ছে গান, এরপর হচ্ছে কারাটে, এসব আমার সাথে অলওয়েজ থাকে, আমি করি। বলতে পারো আমার একটা রুটিন। তোমরা যদি চাও আমি তোমাদের সাথে কিন্তু আমার রুটিনটা শেয়ার করতে পারি।
যেমন মনে করো আমি মর্নিং উঠি, আমার যদি ওই মর্নিং একদম একদম মর্নিংয়ে পড়া থাকে তাহলে আমার সাড়ে ছটা নাগাদ উঠতে হয় বা সাতটা নাগাদ উঠতে হয়, যেহেতু আমার সাড়ে সাতটা নাগাদ পড়া, তো ওই হিসেবে আমি উঠি। উঠে তোমার আমি একটু চাই কি এসে প্র্যাকটিস করব, যেগুলো শিখি কারাটে, ডান্স, গান, কিন্তু না আমার সময় হয়ে ওঠে না, সেজন্য আমি শিখতে মানে ওটা করতে পারি না। কিন্তু আমি চেষ্টা করি যেদিন আমার অফ ডে থাকে ওদিন আমি করার, কিন্তু না জানো আমার খুবই টাইট শিডিউল, আমি পারি না, একদমই সময় পাই না। তোমাদের কি আমার মতো টাইট শিডিউল? মনে করো আমি চাইলেও না সময়টাকে গুছিয়ে নিতে পারি না, টোটালি পারি না বললেই হয়। কারণ কি আমার হচ্ছে স্যাটারডে বেলাতে পড়া থাকে বারোটা নাগাদ, এরপর বিকেল টাইমটা চারটে সাড়ে চারটে নাগাদ হচ্ছে আমার কারাটে থাকে। এরপর সানডে, সানডেও হচ্ছে আমার একই অবস্থা, আমার ডান্স থাকে, কারাটে থাকে। এরপর মানডে আসি, মানডেতেও আমার এই কি বলবো মর্নিং টিচার পড়াতে আসে সাড়ে সাত সাড়ে নটা নাগাদ আসে। আবার মানডে মর্নিং একদম উঠে আমার সাড়ে সাতটা বাজে আবার পড়া থাকে। এবার সাড়ে সাতটায় পড়তে যাই, সাড়ে নটায় আসি। এবার এই পাঁচ দশ মিনিট একটু রেস্ট করবো, ম্যাম একটু ঠিক তার পাঁচ দশ মিনিট বাদেই ঢোকে। এরপর ম্যাম পড়িয়ে যায়। এরপর আমার এরপর বিকেলটা কোনো কাজ থাকে না, ফ্রি থাকি। এরপর টুইসডে হচ্ছে একটু ভালো থাকি, টুইসডে বলা যায় একটু ভালোই থাকি, কিন্তু ভালোই কয়েকটা দিন, এরপর না আর ভালো থাকতে পারবো না, আরও চাপ প্রেশার পড়ে যাবে। তাছাড়া ওয়েডনেসডে হচ্ছে তোমার আমার পড়াতে আসে। এরপর হচ্ছে তোমার আবার আমার বিকেলবেলা পড়া থাকে, যেমন আজকে আছে পড়াতে আসবে, আবার বিকেল আমার পড়তেও যেতে হবে। এবার আর থার্সডে হচ্ছে কি আমার আবার পড়তে যেতে হয় সাড়ে সাতটা নাগাদ। এরপর এসে হ্যাঁ এরপরে কোনো কাজ থাকে না। আর বিকেলবেলা হচ্ছে আমার আবার ডান্স থাকে, ঠিক আছে। আর ফ্রাইডে হচ্ছে, ফ্রাইডে মোটমাট কিছু থাকে না, ওই বিকেল নাগাদ করে আবার আমার পড়া থাকে। এটাই হচ্ছে আমার টাইট শিডিউল। এবার তোমরা আমাকে বলো আমি কোন টাইমটাতে আমি কী করব।
আর কিছু করতে হলে একটু মন মানসিকতাটা একটু লাগে, তাই না? আমি যদি ক্লান্ত হয়ে পড়ি না, আর ওটা আমার করতে ইচ্ছা হবে না। আমার যদি একটু মনে জোর থাকে যে কি না আমি এসে এটা করবো এটা করবো, তাহলে কিন্তু করা যায়। বাট এতটা ক্লান্ত হয়ে পড়ি আর করতে ইচ্ছে হয় না একদম, এটা ওটা সেটা। যাই হোক, তোমরাও যদি আমার মতন এমন টাইট শিডিউলে থাকো, আমাকে কিন্তু তোমরা শেয়ার করতে পারো, বলতে পারো, ঠিক আছে? আজকে কি ঠান্ডাটা কম আছে না বেশি আছে বুঝতেই পারছি না ব্যাপারটা। ঘরে আছি তো ফিল হচ্ছে না, তবে ছাদে গেলে হেভি ফিল হতে পারে। আর গাইস, আমি যদি কখনো কোনো খাবার টাবার বানাই তোমাদেরকে অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করবো। আসলে অ্যাকচুয়ালি আমি ওভাবে না খাবার মানে তৈরি করিনি, করেছি আগে অনেক করেছি, কিন্তু তো ওই ফুটেজগুলো তো আর নেওয়া হয়নি। দেখা যাক যদি করি কখনো অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে, ফুটেজটা নেবো আমি। আর গাইস, সকালবেলা উঠে ছাদে আসতে হেভি লাগে, তবে এটা না সামারে হলে ভালো লাগতো, সকাল সকাল একটু ঠান্ডা হাওয়া দিবে, বেশ ভালোই লাগবে। কিন্তু এখন তো শীতকাল, একটু রোদ্দুরও হচ্ছে না, হয়েছে হালকা পাতলা রোদ্দুর। যাই হোক গাইস, প্রকৃতির সাথে না নিজেকে এত ভালো লাগে। আর দেখো কি ঠান্ডা হাওয়া দিচ্ছে, দেখো গাইস তোমরা, গাছের পাতা, বাবা। আজকে ভেবেছিলাম কি উপরের ছাদটা একটু ঝাড় দেবো তোমাদের সাথে, তোমাদের সাথেও শেয়ার করবো, একটু বক বক করবো, কিন্তু না হয়ে উঠবে না আজকে। কেন জানো? যেহেতু হচ্ছে কি আমার পড়তে যেতে হবে, টিউশন আছে, সেহেতু আমার না পসিবল হবে না। দেখি নেক্সট পাই কবে। ঠিক আছে গাইস শোনো, আমার টিচার এখন পড়াতে আসবে, আর বেশি টাইম নেই, সাড়ে দশটা নাগাদ ঢুকবে বলেছে। ঠিক আছে, তাহলে আমি পড়ে এরপর তোমার সাথে যদি পারি আমার ব্লগে আসবো, ঠিক আছে? একটু আড্ডা করবো, হ্যাঁ ঠিক আছে গাইস। গাইস আসলে আমার টিচার যাওয়ার পর না আমার ফুটেজটা নেওয়া হয়নি, আসলে টাইমটা কভার করতে পারিনি, আসলে বোঝো তো। এখন রেডি হয়ে গেছি আমি ফুলভাবে, এখন আমি পড়তে যাব। ওই বললাম না টিউশন আছে আজকে, ওয়েডনেসডে আমার পড়া আছে, তোমার এই চিকন পার্কের ওখানটায় পড়তে যাবো এখন।
বসে আছে আগে থেকে রেডি হয়ে কবে পড়তে যাব। আসলে আমরা সারাক্ষণ মাথার মধ্যে টেনশন কাজ করতে থাকি, যতক্ষণ না আমি পড়তে যাব ততক্ষণ আমি টেনশন করব, আর যতক্ষণ না আমি পড়া শেষ করে আসবো ততক্ষণ আমার মাথার মধ্যে টেনশন চলতেই থাকবে, কবে পড়তে যাব, কি হবে, কবে পড়ে বাড়ি ফিরবো, এমনটা আমার চলতেই থাকে বলতে পারো এক কথায়। হুম আমি টিউশন থেকে ফিরতে ধরো আমার তো মিনিমাম সাড়ে সাতটা আটটা বাজবে। এরপর এসে বাড়ি এসে আবার পড়া রেডি করতে হবে। কালকে আমার আরেকটা জায়গাতে পড়া আছে আবার মর্নিংয়ে, ওই মর্নিং মর্নিংয়ে আছে পড়াটা। এবার ওই পড়ার জন্য আবার বাড়ি ফিরে ক্লাসটা শেষ করে এসে আবার পড়া রেডি করতে হবে নেক্সট ডের জন্য। বহুত প্যারা, এত ঠান্ডা পড়ছে না, আমি তো মানে মনে হচ্ছে আমাকে দেখে আসলে বোঝা যায় কত ঠান্ডা পড়ছে, যেমন আমার অবস্থা। আমি তো কটা পড়েছি নিজেও জানি না, মনে হয় এদিকে কানে পাট্টি গলায় দেবো একটু পর বেরোনোর সময়, এদিকে ওদিকে বাবাকে আমি সব পরে বসে আছি, ঠান্ডা সব আমার কাছেই আছে আজকে। না আমি সকাল থেকে খেয়াল করছি আজকে রোদ্দুর দিয়েছে, দশটা সাড়ে দশটা নাগাদ রোদ্দুর দিয়েছিল, কিন্তু তার থেকে আজকে এত হাওয়া দিয়েছে না জোরসে, হেভি ঠান্ডা ঠান্ডা হাওয়া দিয়েছে আজকে, হেভি ঠান্ডা লাগছে আজকে, হেভি ঠান্ডা লাগছে। আমার এগুলো পরেছি, ইচ্ছে হচ্ছে আরও কিছু পরি, এত ঠান্ডা লাগছে। শীতকালটা না বললাম না হেভি স্যাঁতস্যাঁতে, বুঝতে পারছি না কোন দিকটা ঠিক লাগছে, একবার এই পাশ যায় একবার ও পাশ যায়। গাইস আমি কিন্তু অলরেডি দুটো ভিডিও আপলোড করে দিয়েছি, তোমরা কিন্তু অবভিয়াসলি দেখে নেবে ওই দুটো ভিডিও। যেটা আমার ফার্স্ট ভিডিও ছিল ওটাতে কিছু তেমন কিছু দেখাইনি ফার্স্ট ভিডিওটাতে, জাস্ট একটু বললাম যে কি এসে নিজের এক্সপিরিয়েন্সটা কীরকম, জাস্ট অতটুকু শেয়ার করেছি ফার্স্ট ভিডিওতে, ফুললি কিছু বলিনি। বাট সেকেন্ড ভিডিও ভিডিওটাতে এই যে বিকেলের মুহূর্তগুলো আমি শেয়ার করেছি তোমাদের সাথে, তোমরা কিন্তু ভিডিওটা দেখে নিতে পারো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে। তোমরা যত সাবস্ক্রাইব করবে, যত আমাকে ভালোবাসবে, আমি তত নতুন নতুন ভিডিও বানাবো, তোমাদেরকে দেবো। আর তোমরা কেমন ভিডিও চাচ্ছ বা কীরকম ভিডিও চাচ্ছ আমাকে বলতে পারো, আমি চেষ্টা করব অতটুকু করার। যদি আমার সাধ্য না হয় তাহলে please sorry to say, but আমাকে বলতে পারো, শুনে তো দেখবো আমি, তাই তো।
ঠিক আছে, তাহলে আমি পড়তে যাব এখন, পড়ে এসে ফিরে তোমাদের সাথে আমার আবার দেখা হবে। এন্ডিংটা না এখন তখনই করবো, ঠিক আছে। গাইস, আমি পড়া থেকে আসলাম, এসে ফ্রেশ ট্রেশ হলাম, হয়ে একটু টিফিন করলাম। টিফিন করে কিছু বাড়ির কাজ ছিল, হোমওয়ার্ক ছিল কিছু, ওগুলো কমপ্লিট করলাম। কমপ্লিট করে মনে হলো একটু তোমাদের কাছে যাই। আসলে আসতে একটু লেট হয়ে গেছে, ওদিক ওদিক করতে করতে টাইম ফাইম সব চলে গেছে, এমনটাই হয় আর কি। ঠিক আছে, যাই হোক, আজকে ব্লগটি এতটুকু দিয়ে থাকছে। নেক্সট ব্লগ দেখি কি নিয়ে আসা যায়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ব্লগগুলো অবশ্যই দেখবে, ঠিক আছে? সাবস্ক্রাইব করবে অবশ্যই, শেয়ার করবে, কমেন্ট করবে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, গুড নাইট।